Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আজকে হচ্ছে একুশে জুলাই। তো আজকে হচ্ছে বাঙালি, মানে যেহেতু আমি বাঙালি, তো বাঙালি হিসাবে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। কিন্তু আমি যেহেতু গাজিয়াবাদে থাকি, তো এখানের হিসাবে আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো যাই হোক, সোমবারের আজকে সকালবেলা উঠে হচ্ছে শিবের মাথায় জল ঢেলে পূজা করে চলে আসছি। আর এই যে কালকে আমি দেখো রাতের বেলা মেহেন্দি করেছিলাম, চুড়ি পরেছিলাম। তো তোমরা কে শ্রাবণ মাসে হারা চুড়ি মেহেন্দি করেছো? দেখো নখপালিশও কিন্তু হারা। তো কে করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যেহেতু দেখো আমি তোমাদের সাথে এখন দেশের ভিডিও শেয়ার করছি, যেহেতু দেশে মানে টাইম পাচ্ছিলাম না নেটওয়ার্কের জন্য ভিডিও ছাড়তে পারিনি, তাই দেশের ভিডিওগুলোই ছাড়ছিলাম। তো ভাবলাম দেশের ভিডিওটাকে স্টপ করে রেখে এই ভিডিওটাকে আগে পাবলিক করি, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আর হ্যাঁ, এখন একটা কিন্তু ইউটিউবে নিউ ফিউচার এসছে হাইপ। তো যারা যারা জানো বা যারা যারা জানো নি, যারা আমার ভিডিও দেখছো, কমেন্টের নিচে সাইডেই হাইপের যাদের কাছে অপশানটা যাবে তারা আমার ভিডিওতে একটা করে হাইপ করে আমাকে ভালোবেসে একটু সাপোর্ট করে দিও, তো আমার ভালোই লাগবে। তো সকালবেলা পূজা টুজা দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা তোমরা আগে দেখে নাও। আর এবারে ওই ভিডিওটা দেখার পরে আমরা এখন যাব আমাদের এখানে বড় হচ্ছে শিব মন্দির, যেটা Dudheshwar mandir, তোমাদেরকে প্রত্যেকবারই দেখাই। তো ওখানকেই যাচ্ছি, ওখানে মন্দিরে সাজাবাট কীরকম কি হচ্ছে না হচ্ছে ওইটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা আমি আজকে সকালবেলা যেই জল ঢালতে গেলাম, এটা আমাদের বাড়ির পাশেই একবারে ছোট মন্দির, তো ওখানে গিয়েছিলাম। এবার যাব বড় শিব মন্দিরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্ট করে জানাবে কে কে হারাচুরি মেহেন্দি করেছো আর কে কে জল ঢাললে, তো আমাকে কিন্তু জানাবে। আর তো চলো ভিডিওটা তোমরা সকালে ভিডিওটা দেখে নাও যে আমি কোথায় জল ঢেলেছি, কীরকম পূজা করেছি, পুরো দেখে নাও। তো দেখো এখানে আমার ছেলেকে আগে বলে দিয়েছিলাম, ছোট ছেলেকে, তো তুই আগে হচ্ছে জলটা চড়িয়ে নে। তো সেই জন্য আমার ছোট ছেলে আগে জলটা চড়িয়ে নিচ্ছে। আর আমার ছেলে কীরকম করে জল চড়াচ্ছে দেখো তোমরা সবাই। কমেন্টে হর হর মহাদেব তোমরা লিখে দিও। এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই শিব মন্দিরটা। আর শিব মন্দিরটা হচ্ছে ছোট, কিন্তু তবু জানো তো প্রচুর ভিড় আছে। আমি ভেবেছিলাম ভিড় হবে না।
আর আমার এখানে জল চড়ানো হয়ে গেছে শিব মন্দিরে। আর পাশে যে যতগুলো দেবতা আছে সবাইকে একবার দেখে দেখে দর্শন করে নিচ্ছি, আর তার সাথে সাথে তোমাদেরকেও দর্শন করাচ্ছি। এখানে রাধাকৃষ্ণ আছে, তারপরে আরো আছে। তোমরা কে কে কি ঠাকুর আছে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে হ্যাঁ তোমরা কে কি ঠাকুর চিনতে পারছো, সেটা আমিও জানতে চাই। তো যাই হোক, আমার এখানে পুরোপুরি ঠাকুরকে টাকা, মনের যা ইচ্ছা, তোমাদেরও যা মনের ইচ্ছা তোমরা একবার চেয়ে নাও। আর এখানে আমি চলে আসছি সানজন নিতে, প্রসাদ নিতে। তো এখানে আমি এখন প্রসাদটা নিয়ে নেব আর টিকাও লাগিয়ে নেব।
भाई इधर पीछे कर देते हैं ना, मैं एक तरफ से कर रहा हूँ तो। हाँ, एक नंबर लगाए हूँ मैं। हाँ।
তো দেখো আমরা এখন সন্ধ্যা বাজছে সাতটা, ঠিক আছে? আর সন্ধ্যা সাতটার সময় কিন্তু আমাদের এখানে সাতটায় সন্ধ্যা হয় না, ওই আটটা বেজে যায় সন্ধ্যা হতে হতে ভালোভাবে। দেশের ঘরে তো এখন সন্ধ্যা হয়েই গেছে। তো দেখো এই সাতটার সময় আমরা বেরিয়ে পড়লাম আমাদের এখানে দুধেশ্বরনাথের শিব মন্দিরে, যেটা তোমাদেরকে হামেশা কিছু না কিছু শেয়ার করতেই থাকি। আর যেহেতু এখানে শ্রাবণে সবাই হচ্ছে হরিদ্বারকে জল আনতে যায়, যারা কাবর নিয়ে আসে জল ঢালে, তো সেই জন্য কি বলতো পুরো রাস্তাটাই বন্ধ হয়ে গেছে। এই যে এতটা আমরা হেঁটে আসছি না, এই বছরে একটা দিনই আমি হেঁটে আসি, নাহলে আমরা একটুখানি এই যে পূজা দিতে আসলেও আমরা কি করি, টোটোতে চেপে নিই, কেননা হাঁটতে পারি না মোটে, আর হাঁটতে একদম ভালোও লাগে না গাড়ি ঘোড়ার জন্য, তাই চেপে পড়ি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেকটাই কিন্তু হেঁটে ফেলেছি, আর একটুখানি বাকি আছে। আর যারা হচ্ছে কাবর হচ্ছে আনছে, অনেকে কিন্তু নিয়ে চলে আসছে, আবার অনেকে রাস্তাতেও আছে, আবার একটা ডাক কাবর হলেও আছে। তোমরা রিলস যদি দেখে থাকো বুঝতে পারবে যে ওইটা হচ্ছে ছুটে ছুটে হচ্ছে আনে, ওইটা তো ওইটাও হবে। কিন্তু কি বলতো, ওই সব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা যখন জল ঢালা হবে, যারা কাপড় নিয়ে আসছে জল ঢালা হবে, তখন আমাদের মতন মানুষদের আর এন্ট্রি নেই পাবলিকের, তখন শুধু তারাই থাকবে, জল ঢালবে। তো এখানে দেখো অনেকে কিন্তু কলসি রেখে দিয়েছে। আর এখানে কি করেছে এইবারে, অন্যবারেও প্রত্যেক বছরই এখানে এরকম সিস্টেম করে দেয়, পুরো বাঁশ দিয়ে, এবারে পুরো নেট দিয়ে ঘিরে রেখে দিয়েছে। আমরা নাহলে এতটা হাঁটি না, আমরা এরকম ভিতর দিক দিয়ে ঢুকে পড়ি, বাঁশের ভিতর দিক দিয়ে, বেশ ভালোই লাগতো। কিন্তু এবছর ঢুকতে পারছি না, একবারে পুরো নেট দিয়ে ঘিরে রেখে দিয়েছে। আর হচ্ছে আমাদের এখানে মানে প্রচুর বরফ, আর যেখানে পুরো শেষ হয় সেখানকে যাব না, সেখানে পর্যন্ত গেলে অনেকটাই হাঁটতে হবে, তো তারই অর্ধেকটা হাঁটবো। আর এখানে ভাব বেটাকে বলছিলাম একটু ভিডিওটা করতে, আর পেছনে পুলিশগুলো ছিল দেখিনি, তো স্টাইল মারাতে যে যা হয় আর কি। তো তারপরে দেখো যেখান দিয়ে ঢুকেছি সেখানে ভিডিওটাও আমার ছেলে শ্যুট করেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই বাসের মধ্যেই আমার ছেলেগুলো এই যে ভিডিওটা শ্যুট করে রেখেছে, কেননা আমার পুরোপুরি বড় ছেলের উপরে ক্যামেরার দায়িত্ব ছিল, ছেলে ভিডিওটা করে রেখেছে। তো দেখো কত বড় বাঁশ দিয়ে পুরো কতগুলো তিন চারটে না পাঁচটা এরকম করে রাস্তাটা করেছে। তো কাদের কাদের ওখানে এই শ্রাবণ মাসের জলটা ঢালা হয়, আর জল ঢালার সময় এরকম পুরো সিস্টেমটা করে রাখে, আমাকে কিন্তু জানিও। আমাদের এখানে যেরকম সিস্টেমটা হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি হচ্ছে, তাই মন্দিরটা এখন বন্ধ করে রেখেছে, আর প্রচুর পরিমাণে ভিড়। আর হচ্ছে অর্ধেক অর্ধেক করে যেতে দিচ্ছে, একবারে সবাইকে যেতে দিচ্ছে না। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে টোটাল পুরো এক ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা দাঁড়িয়ে তারপরে মানে কি বলবো আর ভোলে বাবার দর্শন হয়েছে। তো দেখো তোমরা, আর এখানে কমেন্টে তোমরা হর হর মহাদেব কিন্তু কেউ লিখতে ভুলবে না।
আর এখানে ফাইনালি আমাদের যেহেতু মানে অনেকগুলো লাইন ছিল, ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। তো আমার ছেলেরা কি করেছিল, আগে একটু চলে গিয়েছিল, তাই আমার ছেলেরা এই যে ভিডিওটা শুট করেছে। আর এখানে দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর হচ্ছে আজকে হচ্ছে সোমবার বলে না, সোমবারের জন্য আরোই বেশি ভিড়, কেননা যারা কাপড় নিয়ে আসছে তারা হচ্ছে সন্ধ্যাবেলার যে একটা জল ঢালা হয়, তো সেই জলটাও ঢালছে ভোলে। তার দিকে এখানে এখন মানে কাপড় নিয়ে যারা আসে তার দিকে ভোলে বলে, তারাও জলটা ঢালবে। আবার যারা আম পাবলিক আছে তারাও ঢালবে। কিন্তু যারা হরিদ্বার থেকে জল নিয়ে আসছে তারা কিন্তু ওইটা যখন জল ঢালার তেইশ তারিখে হচ্ছে জল ঢালার এখানে আছে ডেট পড়েছে, তো তেইশ তারিখেই কিন্তু জলটা ঢালবে তারা। আর এখানে দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে এত পরিমাণে ভিড় কি বলবো, সবাই তো লাইন লাগিয়ে দিয়েছে। আর এই ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম, যেহেতু আমি লম্বাভাবে ভিডিও শ্যুট করেছি আমার একটা ফোন থেকে, আর আমার ছেলে ভিতরে শ্যুট করেনি, কেননা এখানে বলেছিল যে ফোন টোন হচ্ছে সব নিজেদের কাছে রাখো, ভিডিও কেউ করো না, কেননা যদি ফোন টোন চুরি হয়ে যায় সেই জন্য। আর দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়। আর এখানে সবই ঠিক আছে, কিন্তু মন্দিরে এত লাইন বলে যে ভিতরে পুলিশগুলো আছে না, তো তারা হচ্ছে এমন করে লাইন মানে সরাচ্ছে, মানে মেয়ে পুলিশরাই ছিল ওখানে, এমন ভাবে সরাচ্ছে যেন কেউ যদি একটু পড়ে যায়, যেহেতু এখানে ভেজা আছে, কেউ যদি পড়ে যায় না তার পুরো পাটা একবারে যাবে ভেঙে। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লেগেছে। আমি এরকম আর বছরটা আসিনি, তার আগের বছরটা আসছিলাম, কোনো কারণবশত আসতে পারিনি, তো এই বছরও আসলাম। বলে না ভোলে বাবা যখন ডাকবে ঠিক তুমি কোথাও না কোথাও দিয়ে চলে যাবে, তো ভোলে বাবার আর এবারে ডাক পড়েছিল, তাই ভোলে বাবার কাছে চলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ যেখানে শিব ঠাকুরটা আছে, মানে ওইটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, এদিকে শুধু ওই মানুষের শুধু লাইনটাই দেখো। আর ওখানটাতে একটু বলেছিল ক্যামেরা হচ্ছে ফোন বন্ধ করে দিতে, যেহেতু ফোনটা যদি চুরি হয়ে যায়। আর এই যে ভিতরে ঢুকেও পড়েছি, আর ভিতরে এখানটায় সাজাবটটাও বেশ ভালোই করেছে। আর এইটুকুনি জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আর বেশি কিছু শেয়ার করিনি।
তো দেখো এত গরম, পুরো গরমের জামা টামা ভিজে চলে গেছে। আর কি আর তোমাদেরকে বলবো, এত কষ্ট হয়েছে, মানে কষ্টের কোনো ভাষা নেই। কেননা হচ্ছে মন্দিরের আগে যেখানে ফুল বিক্রি হয় ওখানে হচ্ছে জুতাকে খুলে রেখে তারপরে সেই কতকটা হেঁটে খালি পায়ে হেঁটে তারপরে অতকটা লাইন লাগিয়ে এক ঘন্টা লাইন লাগিয়ে তারপরে ভোলেনাথের তো ওইটা দর্শন তোমরা দেখলে। আর হচ্ছে আমার বড় বেটার হাতে পুরো ভিডিও ক্যামেরার ইটা ছিল, কতকটা কি করেছে এবারে আমি দেখবো, এডিট করব।
আমি তো আমার একটা ফোন থেকে পুরো শর্টে বানিয়েছি, আর আমার বেটাকে বলেছিলাম লংয়ে করতে, তো সেটাই করেছে। কতটা কী করেছে দেখবো, এডিট করবো। আর তারপরে হচ্ছে আবার পেছন দিক দিয়ে আবার অতটা রাস্তা হেঁটে আবার জুতা পরে পুরো পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো কি ভোলে বাবার জন্যে এইটুকুন তো করাই যায়। তো তোমরা সবাই কমেন্টে হর হর মহাদেব লিখে দিও। তো তোমাদেরকে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হাইপ অপশানটা তোমরা ক্লিক করে দিও ভালোবেসে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা বাই।